এই যে দেখো আমার হাতে এটা, এটার নাম হলো রেস বডি। এই রেস বডি সমস্যা নিয়ে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ সেলাই মেশিনের ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওতে তোমাদের দেখাবো এই সেলাই মেশিনের রেস বডি যেটা বলা হয়, এই রেস বডিটা কেন পাল্টাবো এবং কি কারণ পাল্টাবো সেইটাই বিস্তারিত নিয়ে আজকের ভিডিও। কারণ আজকের ভিডিওটা এমনই একটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তোমাদের যদি কারো সেলাই মেশিন থাকে তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য, কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখার জন্য সবাইকে অনুরোধ করা গেল। কারণ
দেখো বন্ধুরা, আমার সেলাই মেশিনের রেস বডিটা চেঞ্জ করে নেব। আর এই রেস বডি তোমাদের কখনো যদি চেঞ্জ করতে হয় কি সমস্যার জন্য চেঞ্জ করবা সেটাও তোমাদের আজকের ভিডিওতে বলে দেব। দেখো বন্ধুরা, আমার সেলাই মেশিনের রেস বডিটার সমস্যা ছিল কি সেটাও তোমাদের আজকের বলে দেব। দেখো আমার হাতে যেটা রেস বডি বলা হয়, এইটার রেস বডিটার এই হাউসটা খেয়ে গেছে, ভিতরে ববিন কেসটা শ্যাটেল হুক সহ লড়াচড়া বেশি করতো, সেই জন্য আমি চেঞ্জ করে নিলাম। দেখো দুই সাইডে দুইটা স্ক্রুপ আছে, এই স্ক্রুপ দুইটা বডির সাথে দুইটা স্ক্রুপ আছে, এই স্ক্রুপ দুইটা আমি লাগাই নিচ্ছি। দেখো এভাবে তোমরা একেবারে সহজভাবে লাগাই নিবা। আর সেলাই মেশিনের রেস বডি এই চেঞ্জ করার জন্য একদম পানির মতন সহজ বন্ধুরা, তোমরা চাইলে তোমরা ঘরে বসে বসে এই কাজটা করে নিতে পারবা। মাত্র দোকান থেকে একশো ষাট টাকা দিয়ে কিনে তোমরা চাইলে তোমরা ঘরে বসে বসে লাগাই নিতে পারবা। দেখো আমি একশো ষাট টাকা দিয়ে এই রেস বডিটা কিনে আনিয়ে লাগাই নিচ্ছি তোমাদের চোখের সামনে। দেখো আমি এখন শ্যাটেল হুকটা লাগাই নেব। তো বন্ধুরা একদম সহজভাবে এই কাজটা করে নিবা। এই কাজটা যদি তুমি মেকারের কাছে নিয়ে করাও তাহলে চার থেকে পাঁচশো টাকা তোমাদের খরচা হয়ে যাবে। তো আমি দেখো আমি কিভাবে এটা সেট করে নিচ্ছি। দেখো শ্যাটেল হুক বসানোর পরে এটার
দেখো এটারও একটা গ্রুপ আছে, এই গ্রুপে মিলে যাবে। এই যে দেখো সেট হয়ে গেছে।
এরপরে যে কাজটা করব, দেখো এখানে দুইটা আংটা আছে, এই আংটা দুইটাই কিন্তু একটা শব্দ হবে।
দেখো বন্ধুরা, আমার রেস বডিটা পুরোটাই লাগানো হয়ে গেছে। আর এই ভিডিওটা দেখলে তোমাদের অবশ্যই অবশ্যই উপকারে আসবে, তো সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করবা না। আর তোমরা সেলাই মেশিন ভালোবাসলে একটা লাইক করে যাবা।
ডগটা লাগাই নেবো। এই ফিট ডগটা কিন্তু অনেক সেলাই মেশিনের দাঁত বলে, পিটডগ বলে কেউ, যে যেটাই বলুক না কেন জিনিস কিন্তু একই। আমি এই দাঁতটা লাগাই নেব। কিভাবে লাগাই দেখো, দুইটা স্ক্রুপ আছে, এই স্ক্রুপ দুইটা লাগাই নিচ্ছি। দাঁতে দুইটা স্ক্রুপ থাকে, এই স্ক্রুপ দুইটা আমি স্ক্রুপ ড্রাইভার দিয়ে টাইট দিয়ে নিলাম। বন্ধুরা তোমরাও এভাবে কাজটা করে নিবা। এরপরে যে কাজটা করব, দেখো নিডেল প্লেট, এটা কিন্তু নিডেল প্লেট বলা হয়। এই নিডেল প্লেটে দুইটা স্ক্রুপ আছে, আমার একটা স্ক্রুপ আছে, সেইটা আমি লাগাই নিচ্ছি।
বন্ধুরা আমরা অনেকেই সেলাই মেশিনের রেস বডি চিনি না, আজকের ভিডিওতে চিনে নেব।
এরপর যে কাজটা করব, দেখো প্রেসার বিট, আমার হাতে প্রেসার বিটটা লাগাই নিচ্ছি। এরপরে দেখো এই সাইড প্লেটটা, এটা সাইড প্লেট বলা হয়, এটাও লাগাই নিচ্ছি। এরপরে যে কাজটা করব, দেখো ববিন কেস, এই ববিন কেসটা কিন্তু আমরা সবাই চিনি। এই ববিন কেসটার ভিতরে ববিনটা ঢুকাই নিলাম, ঢুকিয়ে তারপরে সুতোটা লাগাই নিচ্ছি।
এখন আমি যে কাজটা করব, এখন উপরের সুতাটা লাগাই নেব। দেখো আমরা অনেকেই আছি সেলাই মেশিনে সুতা লাগাতে পারি না, আজকের বলবো তোমরা এই ভিডিও দেখে সুতা লাগান শিখে নাও। দেখো সুতা লাগানোর অনেকগুলো অংশ আছে, এই প্রতিটা অংশে সুতাটা লাগাই নিচ্ছি। এখন নিডেলের সুতাটা আমি লাগাই নিচ্ছি। সুতাটা লাগানোর পরে ববিনের সুতাটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে তোমাদের সামনেই আমি চালাই দেখাবো। এখন যে কাজটা করব, দেখো বন্ধুরা আমি একটা কাপড় নিচ্ছি, এই কাপড়টা সেলাই করার জন্য তোমাদের চোখের সামনেই আমি সেলাই করব। তো দেখতেই পারছো আমি কিন্তু সেলাই করতেছি। তো বন্ধুরা আমার রেস বডিটা সঠিক নিয়মেই লাগানো হয়েছে, এই কারণে এ কারণেই মেশিনটা চালাতে পারছি। আর সেলাইগুলো দেখো কত সুন্দর সেলাই হচ্ছে। তো বন্ধুরা তোমাদের কখনো রেস বডি পাল্টানো লাগলে এভাবে তোমরা পাল্টাই নিবা। দেখো বন্ধুরা সেলাই মেশিনের রেস বডিটা কেন পাল্টাইতে হয় সেটাও তোমাদের আজকের বলে দেবো। দেখো ববিন কেসটা, দেখো সুতাও কাটবে এবং টেনশন খারাপ হবে, আর ববিন কেসটা খুলে পড়ে যাবে, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকবে।
তো দেখো বন্ধুরা আমার কাপড়টা সেলানো হয়ে গেছে, সেলাইগুলো কত সুন্দর হয়ে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।